বলেন প্রভুরা কি কিনতে আসবে।
ভালো
হরে কৃষ্ণ।
জিআইসি।
প্রভুরা মার্কেটে আসছে কিছু ভগবানের জিনিস নেওয়ার জন্য এবং ভক্তদের প্রয়োজনীয় এই যে র্যাক
এখানে একটা থুয়ে মানে কাপড় চোপড় দেখান দেখান দেখান।
ভক্তরা এগুলোতে গ্রন্থ রাখবে, কাপড় রাখবে।
খুব সুন্দর।
তো আপনারা চাইলে আমাদের ভক্তদেরকে
আরে দাদা
দেখান, ঘুরে ঘুরে দেখান।
এগুলো দান করতে পারেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমরা ভালোভাবে ভগবানের সেবা করতে পারি এবং ভগবানের সেবা করতে গেলে
630 টাকা একবারে ফিক্সড, কারণ এরকম পারে বললাম সীমিত লাভ, বুঝছেন?
লাভ করলেন না, মন্দির মসজিদে কিছু আছে নাকি?
ভক্তদের কিছু সুবিধা অসুবিধা থাকে, সেগুলো আপনাদের দেখতে হবে। হরে কৃষ্ণ।
না আমাকে
এই যে আমাদের ভক্তদের র্যাক বিশেষ করে প্রয়োজন গ্রন্থ রাখার, কারণ আমাদের যে ইঁদুরের যে অত্যাচার প্রতিরোধে আমাদের র্যাক কিনতে হবে। দেখুন আপনারা অনেক জিনিস দেখুন। হরে কৃষ্ণ।
যেমন এটা 80 লিটার 950, আবার এটা 1050 টাকা, এটাও 80 লিটার, আবার এটা আপনি 1000 টাকা, এটা কম বেশি আছে।
হরে কৃষ্ণ।
আপনাকেও দেখাবো।
আচ্ছা দেখান দেখান।
হরে কৃষ্ণ। দেখেন এখানে কত সুন্দর সুন্দর জিনিস,
প্রয়োজন হবে মন্দিরের আমাদের স্টিলের। হরে কৃষ্ণ। আপনারা চাইলে এগুলো দান করতে পারেন আমাদের মন্দিরে ভগবানের সেবার। তারপরে এই যে ভগবানের সেবার জন্য এগুলো প্রয়োজন, আপনারা এগুলো কিনবেন, এগুলো আমাদের মন্দিরে দান করবেন ভগবানের সেবা।
কত জিনিস দেখেন মার্কেটে। হ্যাঁ, এই জিনিসটা খুব সুন্দর,
আমরা অনেক কিছু রান্না করবো, এই যে এগুলোতে সুন্দর করে দান করবেন আপনারা।
এটা খুব সুন্দর। কত জিনিস এখানে, কত জিনিস দেখেন। নেন নেন, কি দিবেন নেন,
তাদের দাম কত? কেন 30 টাকা না?
খুব ভালো, অনেক কিছু নেওয়ার আছে।
তারপরে একটা 70 করে
70 করে আর কিছু
কেন? এটা একটু দেন না।
কি করবো, দাম তো হলো কিছু কম বেশি আর কি।
নেন নেন
এখন
নেন নেন।
আমাদের না ওই কড়াইয়ের জন্য না এইটা ভালো, কাশ্মীরের সাথে স্টিলে ভালো, ওই লোহা করলে টেরা হয়।
এগুলো দেখা, অর্ডারটা দেখান, এই অর্ডার হ্যাঁ, এগুলো যদি যে কোনো মাতা যদি আমাদের গিফট করে,
এখানে ওয়ার্ড্রপ আছে, আমাদের খুবই প্রয়োজন কাপড় চোপড় রাখার জন্য। আপনারা যদি কেউ দান করতে চান এই ভিডিও দেখে আমাদেরকে দান করতে পারেন।
আমাদের ফাইল রাখার সমস্যা এবং আমাদের যে কাপড় চোপড় রাখার সমস্যা, এখানে অনেক কিছু
আমাদের মন্দিরে অফিসিয়াল কাজে ব্যবহার হবে এটা।
কেউ দিতে চান, দান করতে চান, মন দিয়ে একটা দান করবেন কেউ।
সবার একটা করে ড্রয়ার থাকবে,
হরে কৃষ্ণ।
কেউ দান করতে চাইলে মন্দিরে দান করবেন এই ওয়ার্ড্রপ।
হরে খুব সুন্দর লাগলো, পছন্দ হয়েছে। এই যে তেলা পোকা ঢুকবে না, সার পোকা ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না, এত সুন্দর ওয়ার্ড্রপ, বাহ খুব সুন্দর। 630 টাকা মতো চাইলো, বুঝছেন?
নিয়ে নেন
আমি 550 টাকা করলাম দাদাকে, দাদা তো দিয়ে যাচ্ছে না।
সাইজ করলে
নিয়ে নেন নিয়ে নেন দাদা, দেন দাদা।
<laughs>
দেখেন ঠিক আছে,
আমরা তিন দাদা
দেন দেন দেন।
ওই পাশে আমরা ইয়ে নিয়ে শুনেন, এই দাদা,
দেখেন আপনার দোকান, আমরা আপনার দোকানের নাম মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ আমরা আসছি, এটা শেরপুরে
ওই যেমন তো আমি ইয়ে নিয়ে গেছি, ওই যে আপনার ওই যে সোফার যে ইয়ে থাকে ফর্ম নিয়ে গেছি, অনেক কম দিলাম
স্টেশনের সামনে মা এন্টারপ্রাইজ।
ঠিক আছে, একটু কম করে
আপনারা যদি এখানে আসেন অনেক কমে পাবেন।
এই যে রাখলাম এটা।
আর আমাদের গিফট দিতে চাইলে এখানে আপনারা আসবেন, এখান থেকে আমাদের নিয়ে গিফট করবেন।
আমরা হ্যাঁ মা এন্টারপ্রাইজে আসছি আমরা।
হরে কৃষ্ণ। অনেক সবকিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
লেগে দিয়ে দেখেন ওকে ওকে ওকে। তো সবাইকে ধন্যবাদ গায়েস। আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর জিনিস আপনারা আমাদেরকে মন্দিরের ব্যবহারের জন্য দিতে পারেন।
কি করবে কি কত
ডাস, আপনি ডাস নেবেন? আমি ডাস দিচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে পাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে উড়ে আছে।
হ্যাঁ।